Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:45। মেয়ে উঠে পড়েছে অনেকক্ষণ আগে, উঠে আবার ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে উঠে আবার ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। বলে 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 বলে। আজ অরিন্দমের ছুটি, অরিন্দম আছে ঘরে। আমাদের অ্যাকোয়াগার্ড আবার খারাপ হয়ে গেছে। আমি যেখানেই আসি সেখানেই অ্যাকোয়াগার্ড খারাপ হয়ে যায়, তাই জন্য জল চলে এসেছে সকাল সকাল। মা এখন করছে রান্না। কি হবে আজকে বলো তো?
চিকেন দো পেঁয়াজা রাত্রিরের জন্য, আর পরোটা, আর সকালবেলা চিকেনের ঝোল,
সকালেরটা ওকে আগে বলো। হ্যাঁ,
চিকেনের ঝোল হবে, আর চিংড়ি মাছের মালাইকারি, আর দই কাতলা।
দই কাতলা। বাবা এত কি খাবি জানি না আমি, এত কে খাবে। যাই হোক,
না, আগে রাতেরটা বলে দিলাম, ওটা ভালো হলে তো ভালো।
তাও সকালবেলা এত কে খাবে আমি জানি না। এই চাটনি করবে না মা, এত কিছু করবে ও তাই বলো।
হ্যাঁ, আমি চাই।
আমের চাটনি। আর একজন কোথায় গেল দাঁড়াও দেখি। এই যে ফিট বাবু সকাল সকাল বেরোচ্ছেন। কোথায় যাচ্ছিস ভাই?
কলেজ
একটু এদিকে তাকিয়ে বল, আজকে শ্রমিক দিবসে তুই কোথায় যাচ্ছিস? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যেখানে ছুটি, না বিশ্ব ব্রহ্মাণ্ড না, বা মে দিবসে সব ছুটি, তুই কোথায় যাচ্ছিস?
ওটা কোথাও ওরকম একটা সব ছুটি থাকে না।
তুই কোথায় যাচ্ছিস একটু বল। তোর কলেজের কেউ যদি দেখে তাহলে প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও যে ভাইয়ের কলেজে আজকে নাকি সেমিনার আছে, 1 মে, ও সেজে গুজে কলেজ যাচ্ছে।
কলেজ যাচ্ছে। মা দেখে না, মা আমাকে।
ভাইয়ের কলেজের কেউ যদি দেখে থাকো প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও আজকে কোন সেমিনার আছে। দেখি ভাই একটু তাকা তাকা, আমি ওপরেই উঠছি, চাপ নেই। এসব দিন হাম ভি পার করকে আয়া, ঠিক আছে? যাই হোক, যাক যেখানে যাচ্ছে, শুধু একটাই কথা বলেছি, কলেজে যদি সত্যিই যাস তো যা, যদি ঘুরতে ঘুরতে যাস রাস্তায় ঘুরিস না এই গরমে রোদে। আমি এখন ঠাকুর দিচ্ছি, তো চিন্তা করো, উপরে উঠে চলে আসলাম, ফুল তোলার কিছু নিয়ে আসিনি। দেখি আগে ফুল আছে কিনা। আছে বাবা, কি রোদ। এই যে মায়ের বাগান, ইস মায়ের বাগান খা খা করছে, কি অবস্থা। আছে ফুল, কিন্তু রোদে একদম মাটি বাটি। এই সাবধানে যাস, রাস্তা রাস্তায় ঘুরিস না। কামরাঙা গাছে কি অবস্থা, যা শুকিয়ে গেছে। যাই হোক, আমি ফুল টুল তুলে নিয়ে যাই, কিছু তো আনিনি, কোলে করে নিয়ে যাই ফুল। যাই গিয়ে পুজোটা করে নি। বাজে পুরো একটা, বনু স্নান হয়ে গেছে, দাদা ভাই স্নান হয়ে গেছে, দাদা ভাই এখন ড্রয়িং করতে বসেছে, আর বনু বসেছে খেতে। বনু খেতে বসেছে। বলে বাবালে বলে বাবালে, দেখি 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 এদিকে এদিকে দেখি।
এই যে, এই তো।
দাদা ভাই বনুর সঙ্গে একটু খেলা করো, নাহলে বনু খাবে কি করে?
ওকে ওকে একটা দুটো চাবি এনে দাও না, চাবি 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 চাবি।
হ্যাঁ বনুর খাওয়া কমপ্লিট হলো। একটা এই জামা ছাড়াতে হবে, একটা থেকে শুরু হয়েছে, 1:43 বাজে এখন।
হ্যাঁ, আর জামা ঘর তো
মাথায় দেখেছো কি বেঁধেছে? দেখি। উলে বাবালে বলি এখন দাদা ভাই ওদিকে খাবে, আর এদিকে চলছে যুদ্ধ।
পুরো গলা ভর্তি ভাত। ওলাই তোর অন্য থালা নেই?
কি নিয়ে যুদ্ধ হচ্ছে দেখি।
সেটা তো থালা নেই।
আচ্ছা, এদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এদিকে হচ্ছে কর্ন সেদ্ধ, এদিকে হচ্ছে মশলা গুঁড়ো, চাটনি হয়ে গেছে। এই যে চাটনি কমপ্লিট। এদিকে স্যালাডের কুচি করা হচ্ছে। আচ্ছা, আর কি হয়েছে দেখি। এখানে হয়েছে চিকেন, এখানে হয়েছে মাছ, এখানে হচ্ছে হুদার মাছ। হলো, এখন হুদা হয়ে গেছে সব দেখানো,
রুই কাতলাটা রাখি।
আর চিংড়ি মাছ।
সব দেখিয়ে দিয়েছি। এবার মানুষগুলোকে দেখাই। এটা হচ্ছে স্যালাড কাটছে, এ হচ্ছে রান্না করছে, এ হচ্ছে চিংড়ি মাছ করছে, আর ওইদিকে একজন ঘুমু করতে যাবে। হুদা তুমি কি করছো?
ভাই, ভিডিও করবো তো।
এখানে খেতে বসেছে দুজন। কি কি খাচ্ছে? চিকেন আর
ও হচ্ছে মাছ, কি মাছ খেলে? কাতলা, রুই বা কাতলা।
কাতলা।
আর আমি হচ্ছে চিংড়ি। খুব ভালো করেছে চিংড়িটা, একটু নুন কম হয়েছে।
বললাম চিজ দিয়ে দে, নুন হয়ে যেত।
এমনি ভালো হয়েছে, খুবই ভালো।
চাটনি দিবি ওদের, এই যে চাটনি, চাটনি হাতা। আর এখানে চিকেন, এমা পুড়ে গেছে তো, ওনা পড়েনি, ঠিকই আছে। স্যালাড মাখা হয়ে এসছে প্রায়। এই যে
মাংস এখানে আমি এত খাবো না।
ওদিকে মিতাদি খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। মিতাদি এখন মেয়ের কাছে গিয়ে বসবে, তারপরে আমরা খেয়ে নেবো, আমি মা আর দিদি ভাই, তাহলে হয়ে যাবে। ঘুমাচ্ছে। বাজে এখন 4:30, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে হচ্ছে আপেল সেদ্ধ। ভালো আপেলটা, সেরকম একটা সুবিধার মনে হচ্ছে না আমার।
একদমই না।
দেখা যাক খাই কি খায় না। যাই, একই কোথায় লোকের থেকে জানি রোজ।
একই লোকের আপেল
দাদা ভাই কি আপেল খাওয়া কমপ্লিট? আর বনুর কি অবস্থা? বনুর এখনো কমপ্লিট হয়নি, আধ ঘন্টা হয়ে গেল। বনু আজকে পটি খেয়ে নিয়েছে।
কি পটি খেয়ে নিয়েছে সত্যি?
হ্যাঁ হ্যাঁ, চলো এখন বাবার কাছে থাকো আধ ঘন্টা, আমি একটু ঘুমু করে নিই। এই যে রেডি হয়ে গেছেন অ্যান্টেনা বুড়ি। দেখি তো অ্যান্টেনা দুটো, অ্যান্টেনা বুড়ি বলে।
একজন একটা খাড়া একটু আছে, একটা শুয়ে পড়েছে একজন।
আজকে একটা অ্যান্টেনা সোজা দাঁড়িয়ে আছে, একটা অ্যান্টেনা শুয়ে পড়েছে।
হ্যাঁ, শুয়ে পড়েছে।
সামনে আবার দুটো চুটকু ক্লিপ লেগেছে।
হুম।
হুদাকে ডাকি, হুদাকে নিয়ে মেয়েকে নিয়ে যাই, একটু রাস্তা দিয়ে ঘুরে আসি। পাপা চলো ঘুরতে, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আমি গেলাম চলে। হ্যাঁ হয়েছে, ঘোরা হয়েছে।
ফুল বেঁধেছি, মাথা ফুল বেঁধেছি, নেশা গো।
এই যে মেয়ের মাথা ঘেমে গেছে, মাকে বলেছি ওপর থেকে একটা কাপড় দিতে, ব্যাগে করে দেবে না, ব্যাগ নোংরা, তাই ক্যাচ দেবে আমাকে। এই যে ক্যাচ দিয়েছে, তারে ঝুলছে কাপড়। আমরা রেডি হয়েছি, এই যে মেয়েকেও রেডি করেছি। কোথায় যাবো জানি না, যাবো কোথাও একটা, কোথায় যাবো জানি না। আগে উঠি, রানা গাড়ি বার করতে গেছে, গাড়িতে উঠি তারপরে। আমাদের মধ্যে একমাত্র রানাই আছে যে গাড়ি চালাতে পারে, আর কেউ পারে না, তাই জন্য ওই ভরসা। তাও আমাদের গাড়ির দুদিকে দুটো কাচ নেমে। হ্যাঁ ও দাঁড়াও, বেরিয়ে গেছি আমরা, ওই যে রান্না সামনে, ভাই সামনে, আমরা তিনজন না, আমরা 3.5 জন পিছনে।
আর আমি সামনে।
মামা একটু দেখাও তোমাকে। বাবারে, অনেক ভাবনা চিন্তার পর ভাই আমাদের বললো আমরা কোথায় যাবো ভাই?
আবার কারেন্ট। দিল্লি 6-এর দিকে নম্বরে।
সেটা কোথায়?
আরে বাবা,
এয়ারপোর্ট 1 নম্বরের কাছে কিছু একটা দিল্লি 6 বলে আছে জুসের দোকান। আমরা অরিন্দমকে এখন তুলবো, গাড়িতে তেল ভরবো, ভরে আমরা ওখানে যাব। এই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া। যা তা যাই দেখে আসি, তোমাদেরও জানাবো কেমন কি।
এমনি
চলো যাই। নেমে গেছি, গাড়িটা রেখেছি রাধাশ্রীর ওখানটায়। এই যে যাচ্ছি আমরা সবাই, অরিন্দমকেও নিয়ে নিয়েছি, মেয়ে গেছে অরিন্দমের কোলে। যাই দেখি কোথায়। আরে গাড়ির আবার কাচ নামা, কাচ উঠছে না, গাড়িটা দিতে হবে গ্যারেজে। রানা এখন ভয় পাচ্ছে, গাড়িটা তো রেখে আসলাম, কি হবে? হ্যাঁ কিছু হবে না, কিছু এমনিই নেই, ওই লড়ঝড়ে গাড়ি কেউ নেবে না। চলো যাই। চলে এসেছি New Delhi juice and shake.
কি
এখানে বস, এখানে বলে। ও আর একটা ভ্যানিলা। না না না, চকলেট হচ্ছে ওদের, তাই না?
তুমি কি ভ্যানিলা বললি?
আর একটা ভ্যানিলা বল। এটা ডেয়ারি মিল্ক শেক। আমরা নিচ্ছি 3টে ম্যাঙ্গো শেক, একটা ডেয়ারি মিল্ক শেক আর আর ভ্যানিলা একটা। এটা 50 রুপিসের ম্যাঙ্গো শেক, দারুণ খেতে। আরেকজনকে দে।
এই আমার কি দিলি? কি জানো বললি? ভ্যানিলা, এই চকলেট।
চকলেট, চকলেট তো হুদা নিচ্ছে।
ওই তো অসাম।
দেখি দেখি একটু চকলেট শেকটা কেমন।
কিন্তু এগুলো নিয়ে নাও,
কি এটা? চকলেট।
Chocolate dairy milk
দাও দাও দাও।
দাঁড়া দাঁড়া, ওইখানে কি ওইটা খাবে?
কেমন বাবা, কেমন? ও চকলেটটা চাটবে।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এ জিতে পড়ছে,
কেমন বাবা?
বিচ্ছিরি হবে খেতে। খেয়ে দেখ।
ওর খুব ভালো লেগেছে। চলে এসেছি, এসে আমি ফ্রেশ হলাম, অরিন্দম মেয়েকে ফ্রেশ করলো। এখন বিছানা টিছানা এই যে এই অবস্থা, এগুলো গোছাবো, গুছিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। চলো মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, তারপর আবার রাত্রিবেলা ডিনারের সময় দেখা হবে।
জানো আজ
এটা হচ্ছে আমাদের আজকে ডিনার, চিকেন দো পেঁয়াজা আর পরোটা। ওদিকে একটু দেখা।
সকালের চিংড়ি মাছ বলেছিলাম এটা রাতে খাও, টেস্টটা বাড়বে।
চিংড়ি মাছ, ভাত, চিকেন।
কেমন টেস্ট হয়েছে?
বাবারে কি খাচ্ছে মা?
ঘুমানোর নাম নেই, ছ্যাক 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 করে যাচ্ছে।
হাসি হাসি হচ্ছে।
কারেন্ট অফ হলে বুঝবে মজা।
হ্যাঁ।
ও কারেন্ট এলে তারপর ঘুমাবে একদম। ব্যাস চুল।
এখন বাজে 2টো। আমি মশারির মধ্যে বসে ভিডিওটা শেষ করছি, কারণ আমি এখন এডিট করছিলাম। অরিন্দমরা এতক্ষণ লুডো ফুডো খেললো, মেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, প্রায় 12:30 12:45টার দিকে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।